এসেছিলাম, ব্যারিস্টার রুমিন ফারহানা। সেই রুমিন ফারহানার যে আসন, যেখান থেকে উনি নির্বাচন করতে চেয়েছেন, সেই আসনেও কিন্তু এই দল যেটা, এই যে জমিয়তে উলামে ইসলাম বাংলাদেশ, এই দলের একজন প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়েছে, মানে বিএনপি ছেড়ে দিয়েছে। তিনি হচ্ছেন মাওলানা জুনায়েদ আল হাবিব। এই ভদ্রলোককে ব্রাহ্মণবাড়িয়া 2 আসনে মনোনয়ন দেওয়া হয়েছে, রুমিন ফারহানা বাদ। আচ্ছা, রুমিন ফারহানা বিষয়টা আমি একটু পরে আসি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে কোন কোন আসনে তারা মনোনয়ন পেলেন। বললাম আগে ব্রাহ্মণবাড়িয়া 2 তো বললাম, এছাড়া সিলেট 5-এ এই দলের যিনি সভাপতি মৌলানা ওবায়দুল্লাহ ফারুক, তিনি মনোনয়ন পাচ্ছেন বিএনপির পক্ষ থেকে। নীলফামারী 1 আসনে এই দলের মহাসচিব যিনি আছেন মৌলানা মঞ্জুরুল আফেন্দি, এবং নারায়ণগঞ্জ 4 আসনে মুফতি মনির হোসেন কাশিমি। এই চারজন তাদের যে দলের নিজস্ব প্রতীক মানে খেজুর গাছ, সেই খেজুর গাছ নিয়ে তারা নির্বাচন করবেন। ওখানে বিএনপি কোনো প্রার্থী থাকবে না, বিএনপি কাউকে কোনো প্রার্থী দেবে না। এবং বিএনপি মহাসচিব বলেছেন, যদি দলের এই সিদ্ধান্তকে অমান্য করে কেউ প্রার্থী হন তাহলে তার ব্যাপারে দল শাস্তিমূলক ব্যবস্থা নেবে। আমি রুমিন ফারহানার বিষয়টা একটু পরে আসছি, তার আগে অন্য একটা কথা বলে নিই। এই জোটবদ্ধ হয়ে নির্বাচন করার জন্য মানে আগে যে ধারণাটা ছিল সেই ধারণার বিপরীতে এবার একটা নতুন নিয়ম করা হয়েছে, যে নিয়মটার কারণে জোটবদ্ধ ছোট দলগুলো বিপাকে পড়ে গেছে। যেমন আগে বলা হতো কি যে জোটের যে কারো একটা প্রতীক নিয়ে তারা নির্বাচন করতে পারবে। আমরা আগে দেখেছিলাম, যেমন আওয়ামী লীগের সঙ্গে যখন জোটবদ্ধ হয়ে জাসদ, ওয়ার্কার্স পার্টি এরা যখন নির্বাচন করত, ধরা যাক জাসদের হাসানুল হক ইনু, তাদের দলীয় প্রতীক হলো মশাল, কিন্তু তারা যদি নির্বাচনের নমিনেশন পেত জোট থেকে, তাহলে তারা ইচ্ছে করলে জোটের অন্য কোনো প্রতীক, যেমন নৌকা মার্কা নিয়ে কিন্তু হাসানুল হক ইনু সাহেব যে কয়বার জিতেছেন, নৌকা মার্কা প্রতীক নিয়ে কিন্তু উনি জিতেছেন, উনি নৌকা মার্কা নিয়ে ইলেকশন করতে পারতেন। একইভাবে রাশেদ খান মেনন, উনিও নৌকা মার্কা নিয়ে কিন্তু ইলেকশন করতেন এবং জিততেন। এটাই ছিল নিয়ম, মানে ওনারা ওনার দলের প্রতীক না নিলেও পারতেন। কিন্তু এবার নির্বাচন কমিশন নতুন একটা আইন করেছে যে জোটবদ্ধ দলগুলো যদি তারা দাঁড়াতে চায়, নির্বাচন করতে চায়, যার যার দলীয় প্রতীকে নির্বাচন করতে হবে, আপনি অন্য দলের প্রতীক নিতে পারবেন না। সে বিচারে এখানে কিন্তু ধানের শীষের সঙ্গে যারা জোটবদ্ধ হচ্ছেন তাদেরকে কিন্তু তার নিজ নিজ দলের প্রতীক দিয়ে নির্বাচন করতে হবে, তারা কিন্তু ধানের শীষ প্রতীক পাবেন না। তো এখানে যেমন আপনার জমিয়ত উলামে ওরা খেজুর গাছ নিয়ে নির্বাচন করবে, কিন্তু ওই আসনে ধানের শীষ প্রতীক দিয়ে কেউ নির্বাচন করবে না। তাহলে অন্য যারা আছে তারা কি করবে? যদি বিএনপি কেউ নির্বাচন করতে চায় তারা স্বতন্ত্রভাবে করবে।
এবং সেখানেও এটা যেটা বোঝা যাচ্ছে, যতটুকু শুনেছি, এবং রুমিন ফারহানা নিজেও কিন্তু বলেছেন যে তিনি স্বতন্ত্রভাবে নির্বাচন করবেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যদি দল তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়, উনি বলেন দল তার অ্যাকশন নিতেই পারে, দলীয় সিদ্ধান্ত যেহেতু নিতেই পারে, কিন্তু উনি নির্বাচন করবেন। উনি কি মার্কা নিয়ে নির্বাচন করবেন সে সম্পর্কে উনি একটা ইঙ্গিত দিয়েছেন। উনি বলেছিলেন উনি হাঁস মার্কা নিয়ে নির্বাচন করতে চান। পরে একবার শুনলাম যে ওনার বাবা খুবই বড় রাজনীতিবিদ ছিলেন ওই এলাকায়, অলি আহাদ, উনি নাকি গাভী মার্কা নিয়ে নির্বাচন করতেন। উনি ওটাও নিতে পারেন। ওনার এই দুটোই অপশন আছে, যে কোনো একটা নেবেন, কোনটা নেবেন বলতে পারছি না। কিন্তু উনি যদি নির্বাচন করেন ওখান থেকে, আমি এর মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার দুজন লোকের সঙ্গে কথাও বলেছি, বিভিন্ন সাংবাদিক এবং অন্যান্য শ্রেণীর লোকের সঙ্গে। আমি এটা শুনেছি যে রুমিন ফারহানা যদি নির্বাচন করেন তাহলে প্রতিদ্বন্দ্বিতা যেই জিতুক ওনার সঙ্গেই হবে। এবং একজন আমাকে এমনও বললেন যে এই যে হাবিব সাহেব যে ওখানে জুনায়েদ আল হাবিব সাহেব যে আছেন, ওনার অবস্থান তৃতীয় অথবা চতুর্থ হতে পারে। মূলত আপনার মানে প্রতিদ্বন্দ্বিতা হবে ওই জিয়াউল হক মৃধা আছেন, যিনি আগে জাতীয় পার্টিতে ছিলেন, উনি যদি নির্বাচন, উনি বোধহয় নির্বাচন করছেন শুনলাম, ওনার সঙ্গে রুমিন ফারহানার হবে। এগুলি আলোচনা, কিন্তু আমার কথা সিরিয়াসলি নির্ভর করার কোনো দরকার নেই, আমি আলোচনাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি না মাঝে মাঝে ভাবি, তাহলে বিএনপির পলিটিক্সটা কি, যেখানে এই আসনটা ব্রাহ্মণবাড়িয়ার দুই আসনটা কিন্তু বিএনপির আসন, সবাই জানেন আপনারা। উকিল আব্দুল সাত্তার এখান থেকে সবসময় নির্বাচিত হতেন এবং উনি অত্যন্ত ভালো মানুষ হিসেবে পরিচিত ছিলেন, যদিও শেষ বয়সে এসে ওনার একটু ভীমরতি প্রাপ্তি ঘটেছিল তার ছেলের কারণে বলে শোনা যায়। তো ওই ঘটনাটা ছাড়া এটা কিন্তু বিএনপির আসন। এবং একবার এখানে ফজলুল হক আমিনী সাহেব জিতেছিলেন, তখনও কিন্তু বিএনপির মার্কা নিয়ে জিতছিলেন উনি, বিএনপির জোটের প্রার্থী হিসেবে উনি জিতেছিলেন এখানে। তো বিএনপির এই আসনে বিএনপি কেন খেজুর গাছকে নমিনেশন দিল, কেন তাদের এখানে ভ্যালির একাধিক প্রার্থী থাকা সত্ত্বেও তাদেরকে বাদ দিয়ে দিল? এই জোটের রাজনীতিটা আসলে আমি ওইভাবে বুঝি না ঠিক মতন। আমার কাছে মনে হয় এতে দলের ক্ষতি হয়, কারণ এটা যে এলাকাটা ওনার এলাকা, বিএনপির এলাকা, বিএনপি লোকজন সবসময় এখান থেকে জিতে এসেছে, সেখানে অন্য একজন লোককে দিলেন, সেখানে যদি বিএনপি লোকজন যদি স্বতন্ত্র দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু মানে ব্যাপারটা কেমন হয়ে গেল। তাহলে তাদের এই ফর্মুলা যে বিএনপি কেউ যদি জিতে আসে তখন তাকে আবার দলে ফেরত দেওয়া হবে, হতেও পারে, বাংলাদেশের ইতিহাসে এটা কম না। এবারও তো বিএনপি অনেকে বহিষ্কার করেছিল নানা অঘটনের কারণে এই আন্দোলনের পরে গত বছর অগাস্টে সেপ্টেম্বর থেকে শুরু করে অনেকে তারা কিন্তু বহিষ্কার করেছিল। পরে আবার দেখলাম রিসেন্টলি তাদেরকে পাইকারি হারে আবার দলে ফেরত নেওয়া হচ্ছে। তো এই সমস্ত ঘটনা কিন্তু এখানেও গিয়ে ঘটবে না এটা আমি বলতে পারবো না। কিন্তু ওই যে কথাটা বললাম যে প্রতীক নিয়ে যে ঝামেলাটা হচ্ছিল, প্রতীকের ঝামেলাটা মেটানোর জন্য একটা অদ্ভুত একটা পদ্ধতি দেখলাম আমরা। সেই পদ্ধতিটা হলো, এই পদ্ধতির প্রথম উদ্বোধন করলেন লক্ষ্মীপুরের এই যে বাংলাদেশ এলডিপি যেটা ছিল, তার সভাপতি শাহাদাত হোসেন সেলিম। উনি দেখলাম ওনার দলকে বিলুপ্ত করে দিয়ে উনি বিএনপিতে জয়েন করলেন। এখন ওখানে নমিনেশন পেতে চান, পেলে উনি হয়তো ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন, কারণ উনি তখন বিএনপির লোক। এই পদ্ধতিটা কিন্তু খারাপ না, বেশ ইন্টারেস্টিং পদ্ধতি। হ্যাঁ, যে প্রতীক পাওয়ার জন্য দল ত্যাগ, নিজের দল নিজেই বিলুপ্ত করে দিয়ে জয়েন করলেন। উনি একা না, এর মাঝখানে দেখলাম কিশোরগঞ্জে 5 আসনে, এখানে কিন্তু বিএনপি অলরেডি তাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছেন শেখ মুজিবুর রহমান নামে এক ভদ্রলোককে। এই ভদ্রলোক আগেও নির্বাচন করেছেন, 2018-তেও করেছেন এবং পরাজিত হয়েছেন বলা বাহুল্য। তো ওখানে থেকে উনি ইলেকশন করেন, এবারও তার নামে ঘোষণা করা হয়েছিল। শেষে দেখলাম এখানে বাংলাদেশ জাতীয় দল নামে এক দল আছে, যা নাকি বিএনপির শরিক দল হিসেবে বিবেচিত। এই বাংলাদেশ জাতীয় দলের যিনি চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা, তিনি আজকে দেখলাম যে দল বল নিয়ে তার দলকে বিলুপ্ত করে উনি বিএনপিতে জয়েন করেছেন। এখন দল বিলুপ্ত করে বিএনপিতে জয়েন করেছেন মানে কি বোঝাই যাচ্ছে উনি এখানে নির্বাচনের নমিনেশন পাবেন, এই গ্রিন সিগন্যাল পেয়েই যখন করেছেন। আমি একটা জিনিস বলি যে এই যে একটা ঘটনা, যে একটা জোটের সঙ্গে থেকে জোটের মানে ধানের শীষ নমিনেশন প্রতীকটা পাওয়ার জন্য নিজের দলকে বিলুপ্ত করে দেওয়া, দলে যোগ দেওয়াটা, এটা না আমার কাছে এক ধরনের নীতিহীন একটা রাজনীতি মনে হয়। মানে আপনি যে দলের মানে উদ্যোক্তা, যে দলের সভাপতি, কেবলমাত্র একটা নমিনেশনের কারণে, একটা নমিনেশনও ঠিক না, কেবলমাত্র একটা প্রতীক পাওয়ার জন্য, আপনাকে তো হয়তো নমিনেশন দিত কিন্তু প্রতীকটা আপনি পেতেন না। এই প্রতীকটা পাওয়ার জন্য নিজের দলকে শেষ করে দেওয়া, নিজের দলকে বিলুপ্ত করে দেওয়া, তাহলে এই দলের দরকারটা কি ছিল? তাহলে এই দলটা আপনি করেছিলেন কেবল ওই প্রতীকটা পাওয়ার জন্য। এই ধরনের নীতিহীন লোককে কি কারণে আমাদের বড় রাজনৈতিক দলগুলো প্রশ্রয় দেয়, এটা আমার কাছে ক্লিয়ার না। আবার এর মধ্যে আরো শুনলাম, সত্য মিথ্যা বলতে পারবো না, শোনা কথা আপনার সঙ্গে শেয়ার করি, এই আরো বড় নেতা এই ঢাকায় যারা নাকি নমিনেশন পাচ্ছেন আন্দালিব রহমান পার্থ, উনিও নাকি শুনলাম ওনার দলকে বিলুপ্ত করে দিয়ে বিএনপিতে জয়েন করে ধানের শীষ নেওয়ার কথা ভাবছেন। ওনার এমনি ওনার দলে মার্কা হলো গরুর গাড়ি। তো যাই হোক, যদি এগুলি ঘটতে থাকে তাহলে এটা রাজনীতির নতুন একটা চেহারা আমরা দেখব, যে চেহারাটা আমরা দেখার জন্য মোটেই আগ্রহী ছিলাম না, কিন্তু দেখতে হবে। তো আমি এই জিনিসটা মনে করি যে এই যে দল নিয়ে ইলেকশন, মানে দল বল ছেড়ে প্রতীকের জন্য সবকিছু ছেড়ে ছেড়ে ইলেকশন করা, অথবা জোটের কারণে অযোগ্য ব্যক্তিদেরকে মানে নির্বাচনে নমিনেশন দেওয়া এবং নিজের দলের যোগ্য প্রার্থীদেরকে সরিয়ে রাখা, এই রাজনীতিটা আমার কাছে মনে হয় না আমাদের দেশের জন্য, আমাদের জাতির জন্য ভালো কিছু ফল আনবে। বিএনপি যদি মনে করে যে আমার শরিক দলের কেউ আমাদের রাষ্ট্র পরিচালনার দরকার, ঠিক আছে, তাদেরকে অন্যভাবে ব্যবহার করেন। নির্বাচনে জিতে এমপি বানানোর চেষ্টা করতে হবে কেন?
এটা আমার কাছে মানে ভালো মনে হয় না। আপনি তাদেরকে রাষ্ট্রীয় অনেক গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করতে পারেন, আপনি তাদের টেকনোক্রেট মন্ত্রীও করতে পারেন, কোনো সমস্যা তো নাই। তাদেরকে নির্বাচনে ছাড় দিয়ে তারপরে তারা বিজয়ী হতে পারলো কি পারলো না, তাদের এই যন্ত্রণার মধ্যে ফেলে দেওয়া কি দরকার আছে? তো আমি মনে করি এই বিষয়গুলো এই রাজনৈতিক দলগুলোর একটু বিবেচনায় নেওয়া উচিত যে জনগণের প্রতিনিধি আসলে কে হওয়ার যোগ্য, যে হওয়ার যোগ্য তাকে হতে দিন, সেটা আপনার দলের হোক আর অন্যের দলের হোক। তাহলে কিন্তু আপনারা একদম রুট লেভেলের মানুষের যে পালসটা, সে পালসটা বুঝতে পারবেন। গায়ের জোরে আরেকজনকে নমিনেশন দিয়ে তাকে জিতিয়ে আনার চেষ্টা করার যে প্রবণতাটা, আমি মনে করি এই প্রবণতাটা সঠিক গণতন্ত্রকে প্রতিফলিত করে না। আর ওই যে যারা নাকি প্রতীক পাওয়ার জন্য দীর্ঘদিনের দলকে বিলুপ্ত করে আসেন, তাদেরকে তো আমি নমিনেশন দেওয়াটা প্রয়োজনই মনে করি না। মনে করি যে এই লোকগুলো একটা নীতিহীন লোক, যে আজকে একটা প্রতীকের জন্য নিজের দল বিলুপ্ত করতে পারে, আগামীকাল সে আর এর চেয়ে বড় কিছু প্রাপ্তির জন্য জনগণের সঙ্গে বিট্রে করতে পারে। যাই হোক, সামনের দিনগুলোতে আমরা আরো কিছু বুঝতে পারবো যে এই জোটের রাজনীতি কোথায় যেয়ে দাঁড়ায়। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।